এই যে দিলাম এক ডোজ, খালি খাইবেন টাটকা গরুর গোস, সাথে দিলাম স্পেশাল, হবাই দিলাম দুই ডোজ। এই যে বাজান দুই ডোজ, এর লগে পাইবেন কমিশন। এই মোটে পাইছেন 100, যে 100 টাকা দিয়ে কিনবেন আর বাসা বাড়ির লাইগা এই পাইবেন একটা বাংলা লিঙ্ক, লগে পাইবেন গ্রামীণ, সাথে পাইবেন রবি, সব পাইবেন 100। এর লগে পাবেন সরাসরি, আরো পাবেন পাইকারি, আরো পাবেন কুরকুরিয়া, আরো পাবেন বাম্পার। মোটে পাইছেন 100। হাঁস খান, মুরগি খান, ডাইরেক্ট ইলিশ মাছের বুনা খান, এই পাইবেন 100। এর লগে পাবেন একটা বাম্পার ফলন। মোটগুলো পাইবেন 100 টাকা। যে নিবে তার বাসার লাগে আরো একটা বেশি দিয়ে দেবো, এর লগে লগে আরো একটা হিলি বর্ডারের বোনাস পাইবেন। পুরে পাইছেন অনলি 100 টাকা। এক মাস খাইবেন, তাহলে বাম্পার ফলন। তাহলে সবগুলো পাইছেন 100 টাকা। হ্যাঁ, এ কথা কন, কাজে লাগান এই সুযোগ সীমিত সময়ের জন্য। সবগুলো 100 টাকা। এক মাস খাইবেন, উইরা দূরে খাইবেন, উড়া দূরে খাইবেন, তাহলে বাম্পার ফলন পাইবেন। এই লারা খাইছে মামা আজকে, দে লারা, ডাইরেক্ট চিনি ছাড়া।